অতিরিক্ত রুটি কিন্তু আমরা মাঝে মাঝে সকলেই বানিয়ে ফেলি। কিছুটা সময় পার হয়ে যাওয়ার পর সেই রুটিগুলো দিয়ে কি করব বুঝতে পারি না। আমি সুপর্ণা, supu's cooking world এ আজ তোমাদের সাথে শেয়ার করে নেব সেই বাসি রুটি দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছিলাম আমি দুটো ডিম। ডিমের মধ্যে দিয়ে দিয়েছিলাম সামান্য একটু লবণ এবং সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। এরপর লবণ এবং গোলমরিচ দিয়ে ডিমটাকে কিন্তু খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছিলাম। ডিমটা ফেটাতে ফেটাতে এদিকে কড়াইতে বসিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণ সাদা তেল। তেলটা একটু গরম হয়ে যেতেই ঢেলে দিলাম ওর মধ্যে ডিমটা। ডিমটাকে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে হাই করে রেখে কিন্তু ডিমটাকে আমি ঝুড়ি ঝুড়ি করে ভেজে নেব। কিছুক্ষণ সময় ধরে এভাবে নাড়লেই কিন্তু দেখবে ডিমটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। যতক্ষণ না পর্যন্ত ডিমে খুব ভালোভাবে রং ধরে আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে ভেজে নিতে হবে। যখন দেখবে ডিমের মধ্যে খুব সুন্দরভাবে রং ধরে গেছে এবং ডিমগুলো খুব সুন্দর আলাদা আলাদা হয়ে গেছে, তখন কিন্তু এটা গ্যাস থেকে নামিয়ে নিতে হবে। দেখো আমি কিন্তু এখন এটা নামিয়ে নিচ্ছি। এবার ওই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিয়েছিলাম আরও কিছুটা পরিমাণ তেল। তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম কিছুটা কোচানো আদা, কোচানো রসুন এবং কোচানো কাঁচা লঙ্কা। এখানে আমি 4টে কাঁচা লঙ্কা ব্যবহার করেছিলাম। তোমরা কিন্তু তোমাদের প্রয়োজন অনুযায়ী ঝালটাকে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। তারপর তেলের মধ্যে কিন্তু এটাকে কিছুক্ষণ সময় ধরে ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে এটাকে একটু ভেজে নিতে হবে। খুব বেশি লাল লাল করে ভাজবার প্রয়োজন নেই। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে দিলে কিন্তু পেঁয়াজটা অনেক তাড়াতাড়ি নরম হয়ে যায়। পেঁয়াজের যখন রংটা একটু বদলাতে শুরু করবে তখনই কিন্তু পেঁয়াজ ভাজাটা হয়ে যাবে। এখানে খুব মুচমুচে করে পেঁয়াজ ভাজার একেবারেই দরকার নেই। দেখো পেঁয়াজটা কিন্তু এখন ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটোটাকে দিয়েও কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কিছুটা সময় ধরে নাড়াচাড়া করে নিয়েছিলাম। তোমাদের কাছে যদি ক্যাপসিকাম থাকে তাহলে এখানে ক্যাপসিকামও ব্যবহার করতে পারো। আজকে আমার কাছে ছিল না, তাই আমি ক্যাপসিকাম এখানে ব্যবহার করতে পারিনি। ক্যাপসিকাম ব্যবহার করলে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো আসে। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম 1/4 চা চামচ ধনে গুঁড়ো, 1/4 চা চামচ জিরে গুঁড়ো, 1/4 চা চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। এবার সমস্ত মশলাগুলোকে তেলের উপর ভালো করে ভেজে নিয়েছিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম 1/4 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো এবং হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ো। লঙ্কা এবং হলুদের গুঁড়োটাকে দিয়েও কিন্তু ঠিক একইভাবে ভালো করে ভেজে নিতে হবে, যাতে লঙ্কা হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। লঙ্কা হলুদটাকে দিয়ে খুব ভালোভাবে যখন ভাজা হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিতে হবে 1 টেবিল চামচের মতো টমেটো সস। টমেটো সসটাকে দিয়েও কিন্তু ভালো করে নাড়িয়ে নিতে হবে এবং ভালো করে সমস্ত মশলাটাকে মিশিয়ে নিতে হবে।
এরপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি 1 চা চামচের মতো সয়া সস। সয়া সসটাকে দিয়েও কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সমস্ত উপকরণগুলোকে যখন খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন কিন্তু এর উপর থেকে দিয়ে দিতে হবে আগের থেকে ভেজে রাখা ডিমগুলোকে। ডিমগুলোকে দেওয়ার পরও কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত সমস্ত মশলাগুলো ডিমের মধ্যে লেগে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু নাড়িয়ে নিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে দিতে হবে, খুব বেশি জোরে দেওয়ার প্রয়োজন নেই। যখন দেখবে খুব ভালোভাবে সমস্ত মিশ্রণটা মিশে গেছে তখন কিন্তু এটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এবার একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছিলাম 3 চামচের মতো ময়দা আর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম সামান্য একটু লবণ। এবার সামান্য একটু জল দিয়ে কিন্তু আমি এখানে একটা গাঢ় ব্যাটার তৈরি করে নিয়েছিলাম। ব্যাটারটা যেন খুব গাঢ় হয় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। দেখো ব্যাটারের থিকনেসটা কিন্তু এরকম হবে, খুব বেশি পাতলা কিন্তু এখানে করা যাবে না। আর তৈরি হয়ে গেলে কিন্তু একটা সাইডে সরিয়ে রাখতে হবে। আমার কিন্তু এখানে 5খানা রুটি বেঁচে গিয়েছিল, তাই সেই অনুযায়ী আমি পুরটা তৈরি করে নিয়েছিলাম। তোমরা কিন্তু তোমাদের প্রয়োজন অনুযায়ী পুরটাকে বানিয়ে নিও। এবার একটা রুটি নিয়ে রুটির মাঝখানে কিন্তু আমি অল্প অল্প করে পুর দিয়ে দিয়েছিলাম। এখানে আমার যতটা পুর প্রয়োজন হয়েছিল ততটা পুরই দিয়েছিলাম, তোমরা কিন্তু তোমাদের প্রয়োজন অনুযায়ী এখানে পুরটা ব্যবহার করে নিও। দেখো এভাবে কিন্তু পুরটা যখন দেওয়া হয়ে যাবে চামচ দিয়ে কিন্তু এভাবে কিন্তু একটু ছড়িয়ে নিতে হবে। ছড়িয়ে নেওয়ার পর কিন্তু যেভাবে আমি কাজটা করছি সেভাবেই তোমরা করে নিও। দুই সাইডে কিন্তু এইভাবে রুটিটাকে অল্প করে মুড়ে নিতে হবে। এবার নিজের দিকে ঘুরিয়ে নিয়ে কিন্তু এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা রোলের আকার তৈরি করে নিতে হবে। এই ধারটা কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই ময়দা দিয়ে যে মোটা আমি মিশ্রণটাকে বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু এটার মাথায় অল্প করে লাগিয়ে দিতে হবে। তারপর এটাকে মুড়ে নিতে হবে, তাহলে কিন্তু এটা খুলে যাওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একদিন এই রেসিপিটা ট্রাই করে দেখো, আর খেয়ে কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানিও। তোমরা যদি বাড়িতে এই রেসিপিটা ট্রাই করো আর কাউকে না বলো এটা কি দিয়ে বানিয়েছো, তাহলে কিন্তু কেউ একেবারেই ধরতে পারবে না এটা কি দিয়ে বানানো। দেখো আমি কিন্তু তোমাদের আরও একটা বানিয়ে দেখাচ্ছি, তোমরা কিন্তু একটু খেয়াল করে দেখো, তাহলেই কিন্তু খুব সহজেই বাড়িতে এটা বানিয়ে নিতে পারবে। খুব কম সময়ে চটজলদি কিন্তু তোমরা বাড়িতে এটা বানিয়ে নিতে পারবে। বাড়িতে কোনো গেস্ট এলেও কিন্তু evening snacks হিসেবে এটা অবশ্যই বানিয়ে দিতে পারবে। দেখো এখন কিন্তু সমস্ত রুটির রোলগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এবার যে ময়দার মিশ্রণটা আমি বানিয়েছিলাম তার মধ্যে আরও কিছুটা পরিমাণ জল আমি দিয়ে দিলাম।
এবার ভালো করে মিশিয়ে নিয়ে এখানে কিন্তু একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। খেয়াল রাখবে ব্যাটারটা যেন এখানে পাতলা হয়। এবার কিন্তু আমি নিয়ে নিয়েছিলাম কিছুটা পরিমাণ বিস্কুটের গুঁড়ো। এবার ওই রুটিটাকে ওই ময়দা গোলা ব্যাটারের মধ্যে চুবিয়ে নিয়ে দিয়ে দিয়েছিলাম বিস্কুট গুঁড়োর ওপর। বিস্কুট গুঁড়োর ওপর দিয়ে ভালো করে বিস্কুট গুঁড়োর কোটিং করে নিয়েছিলাম। ভালো করে কোটিং করা হয়ে গেলে কিন্তু আবারও আমি ময়দা গোলার মধ্যে ওই রুটির রোলটাকে আবারও চুবিয়ে নেব এবং ঠিক একইভাবে কিন্তু আমি আবারও বিস্কুট গুঁড়োর কোটিং এর মধ্যে করে নেব। টোটাল এখানে আমি দুবার বিস্কুট গুঁড়োর কোটিং দিয়েছিলাম। দুবার যদি বিস্কুট গুঁড়োর কোটিং এখানে দেওয়া হয় তাহলে কিন্তু স্ন্যাক্সটা খুব বেশি মুচমুচে হবে এবং খেতেও খুব ভালো লাগবে। দেখো এইভাবে কিন্তু আমি সমস্ত রুটির রোলগুলোকে বানিয়ে নিয়েছিলাম। এটা বানানো যেমন সহজ, এটা খেতেও কিন্তু অনেক মুচমুচে। অনেক সময় বাচ্চারা রুটি খেতে চায় না, তাদেরকে কিন্তু তোমরা এভাবে বানিয়ে দিতে পারো। এদিকে দেখো আমি কিছুটা পরিমাণ তেল কড়াইতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা ভালো করে গরম হয়ে যেতে এর মধ্যে একে একে ছেড়ে দিলাম ওই রুটির রোলগুলোকে। যেহেতু আমি ফ্রাইং প্যানে এই কাজটা করেছিলাম তাই কিন্তু সমস্ত রুটির রোলগুলো আমার এখানে ধরে গিয়েছিল। তোমাদের যদি না ধরে তাহলে কিন্তু দুবার করে তোমাদের প্রয়োজন অনুযায়ী এটাকে ভেজে নিও। যখন দেখবে এক পাশটা ভালো করে ভাজা হয়ে গেছে তখন কিন্তু এটাকে উল্টে দিতে হবে। এক্ষেত্রে খেয়াল রেখো কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারে মিডিয়ামে রাখতে হবে, জোরে দেওয়া যাবে না। মিডিয়ামে রেখে যদি রান্নাটা করা যায় তাহলে কিন্তু এটা অনেক বেশি মুচমুচে হবে। এইভাবে উল্টে পাল্টে মিনিট 5-7 ভাজার পরেই দেখবে কিন্তু খুব ভালোভাবে মুচমুচে হয়ে গেছে এবং খুব সুন্দর গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। তখন কিন্তু এটাকে তেল থেকে তুলে নিতে হবে। এবার টমেটো সসের সাথে আমি এটা পরিবেশন করেছিলাম। এই ছিল আজকে আমার রেসিপি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। টাটা।